কি হয়েছে?
আমার আজকে এক বছর লাগাতে ননী দেবনাথে জ্বালাই লইতেছে জায়গাটা লইয়া। এরপরে দিয়া গার্জিয়ান লইয়া আইয়া আমার থ্রেট দিছে, 5 লক্ষ টাকা দিবা। আমি কইছি, না, আমি জায়গা ওই দিতাম না। তখন এ কথা কইয়া আমি সোজা ঘরাইয়া বুঝছি, তখন তারা ভিডিও ক্যামেরা করতেছে। এরপরে একদিনকে সকালবেলা আমি বাইরে গেছি, বাইরে যাইয়া দেখি তারা বেড়া ভাঙ্গা লাইছে, ওয়াল ভাঙ্গা যখন লাইছে, তখন আমি গিয়া আমরা ওয়ালটা, তাই আমি গিয়া কইছি কি, তোমরা কার ওয়াল ভাঙতাছ?
আমরার ওয়াল আর কি।
এই কই আর সেটা ননীগোপাল দেবনাথে আমার ফিট এমনি মারছে, আর মাইরা তাই না গিয়া আবার গার্জিয়ান।
তাই না সাইড হয়ে গেছে, আর গার্জিয়ান আর স্কুলের মাস্টার টাস্টার সব লাগাই দিছে।
নমস্কার। তো আমি মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই। আমার ননীগোপাল দেবনাথে সাংঘাতিক অত্যাচার করছে, আমি বাড়ি ঘরে থাউনের মতন নাই, হুমকি দেয় খুব। হ্যাঁ, টাকা আছে, আমার টাকা নাই, আমি গরিব মানুষ। আমি মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই, হ্যাঁ যেন আমার মারছে। এবং আজকেও আমার হুমকি দিছে আইয়া। মুখ্যমন্ত্রী আমরা বাঁচাক, নাইলে আমরা বাঁচতাম না, এই শুধুই বিচার চাই আমরা। আমরা গরিব মানুষ, আমরা টাকার জোর নাই, যার টাকা আছে তে টাকা দিয়ে অনেক কিছু করতেছে। ননী গোপালের অত্যাচারে বাড়ির থাউনের মতন যোগ্যতা না, কোন সময় জানি আইয়া মাইরাল আমরা ইডিও কইতাছি না। তবে আপনার কাছে এতটুকুই আবেদন, আমি বিচার চাই।